সংসারের সবার দায়িত্ব কর্তব্য যে মানুষটা পালন করে, প্রতিটা মানুষের ভালো মন্দের খেয়াল রাখে, সেই মানুষটারও কিন্তু মাঝে মধ্যে মন খারাপ হয়। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে মুছে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়ে মাথায় শ্যাম্পু করে এই স্নান করে বেরোলাম। এবারে আগে সিঁদুর টিঁদুর পরে নিয়ে মাথাটাতে একটু চিরুনি দিয়ে আঁচড়ে ঠাকুরের জায়গাতে চলে এসেছি। জায়গাটা মুছে নিয়ে ঠাকুরকে দিয়ে তারপরেই সংসারের কাজে হাত দেব। মাঝে মাঝে ঠাকুরের এই জায়গাটাতে আমি একটুখানি মোমও ধরাই সন্ধ্যাবেলাতে, সেই জন্য মোম গলে পড়ে বেদির ওপরে আটকে যায়। আর ওই মোছার সময়তে একটু একটু করে খুঁটে খুঁটে সেই জায়গাটা পরিষ্কার করি। সাদা টাইলস তো, সেই জন্য দেখতে খুব খারাপ লাগে তা না হলে। এই মুহূর্তে ঠাকুর পুজো দিয়ে আমি চলে এসেছি। আর মামাম বাবু দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে। বাবু বাইরে বেরিয়ে গেছে আর মামাম ওই ঘরে পড়তে বসেছে। আমি যখন ওই ঘরে ঠাকুরকে দিচ্ছিলাম তখন মামাম এই ঘরে চলে এসেছিলো। আবার এই ঘরে যখন এসেছি আমি বিছানাপত্র গোছাতে, তখন ও আবার ওই ঘরে চলে গেছে। তো ছোট জায়গা তো, একটু আধটু আওয়াজপত্র হলে পরে তো পড়াশুনোর ডিস্টার্ব হয়ই। আর আমি পুজো যখন করি তখন পুজোর শেষে সাই সচ্চরিত্র বইটা প্রত্যেক দিনই পাঠ করি, তো সেই জন্যেই ওর ওই ঘর এই ঘর এই করে আর কি সকালবেলার সময়টাতে। এই সংসারটাকে ঠিক রাখা, পরিবারের সবাইকে ভালো রাখার দায়িত্ব যে মানুষটা পালন করে, তারও কিন্তু মাঝে মধ্যে মন খারাপ হয়। কে বলো তো সে? আমরা, আমরা গৃহিণীরা। হয় না কি মন খারাপ? নিশ্চয়ই হয়। আমাদের কাজে অনীহা আসে, কোনো কিচ্ছু দেখবে তখন করতে ভালো লাগে না, ছুটি পেতে মনটা চায়, মনে হয় যেন এই সংসার ধর্ম ছেড়ে কোথাও ছুটে পালিয়ে যাই। কোনো কিছুতেই যেন মন বসে না। কেউ কিছু বলতে এলে তখন দেখবে রাগ হয়, বিরক্ত লাগে। সব সময় তো সেটা আবার প্রকাশ করাও যায় না, মনের মধ্যে চাপা থাকে। দীর্ঘদিন মনের মধ্যে একটা রাগ, ক্ষোভ, আক্ষেপ, কিছু আফসোস, কিছু মন খারাপের জিনিস চাপা থাকতে থাকতে কিন্তু আমরা কখনো কখনো গুমড়ে গুমড়ে মরি।
এইগুলো থেকে তো নিজেদেরকে নিজেদেরই মুক্তি দিতে হবে, তাই না? আমাদেরকে নিজেদেরকে নিজেদেরই সাহায্য করতে হবে। আমরা যতই কষ্ট পাই না কেন, যতই মনে হোক না কেন, এই সংসার ধর্ম ছেড়ে ছুটে কোথাও পালিয়ে যাব পারি কি? পারি তো না। সব দায়িত্ব ছেড়ে যেতে তো কোথাও পারি না, সে যতই কষ্ট হোক না কেন। সেই কারণে নিজেদেরকে ভালো রাখার দায়িত্ব তো আমাদের নিজেদেরকেই নিতে হবে, তাই না? সবার আগে নিজেকে ভালো রাখতে লাগবে। সকালে ঘুম থেকে উঠে একটু ব্যায়াম করা, সঠিক সময় ভোরে ঘুম থেকে উঠে নিজের সাথে নিজের সময় কাটানো, পরিকল্পনা করে কাজ করা, নিজেকে সময় দেওয়া, নিজের যত সমস্ত ভালো লাগা যা কিছু আছে সব কিছুকে গুরুত্ব দেওয়া, সাজগোজ, শপিং করা, টিভি দেখা, গল্প করা, বই পড়া, ছবি আঁকা, যা যা কিছু আছে। সংসারের সবাইকে গুরুত্ব দিতে দিতে, সবার ভালো লাগা মন্দ লাগার খেয়াল রাখতে রাখতে আমরা কোনো একটা সময়তে এসে নিজেদের গুরুত্বটাই হারিয়ে ফেলি। তখন একটা সময় ভাবতে বসি, কী এমন পেতে চেয়েছিলাম যে নিজেকেই নিজের কাছে হারিয়ে ফেললাম। তখন আর কিছু করার থাকে না। সেই কারণে সময় থাকতে থাকতে নিজেকে ভালোবাসো, নিজের জন্য সময় দাও, নিজের যা কিছু ভালো লাগা আছে তাকে গুরুত্ব দাও। দেখবে মন মানসিকতা এক না এক সময় ঠিক চাঙ্গা হয়ে উঠবে। নিজে ভালো থাকবো, আর নিজে ভালো থাকলে তবেই না পরিবারের সকলকে ভালো রাখতে পারবো। ঘরের বিছানাপত্র তুলে যেটুকুনি ডাস্টিংয়ের কাজ ছিল সবটা করে ফেললাম। কালো রঙের যে ফার্নিচারগুলো আছে এগুলো ডেলি পরিষ্কার করতে লাগে, বাকি সব কিছু একদিন অন্তর অন্তর আমি দেখে শুনে বুঝে নিয়ে করি। অযথা এক্সট্রা কাজের চাপ মাথায় নিয়ে তো কোনো লাভ নেই, তাই না? পরিষ্কার জায়গাটাকে আবার পরিষ্কার করাটা তো বোকামি। সুতরাং কোনো জিনিসটা যদি একদিন অন্তর পরিষ্কার করা যায় তো সেটা তাই করি, আর যে জিনিসটা প্রতিদিন পরিষ্কার না করলে হয় না তো সেটা সেভাবেই করি। কিছু ঘর সাজানোর ওই মুখোশগুলো রয়েছে যেগুলোর চুলের জায়গাটা কালো, আবার কিছু কালো রঙের শোপিস আছে। কালো রঙের উপরে দেখবে ধুলোটা খুব বেশি বোঝা যায়, এইগুলো আমাকে প্রত্যেক দিন পরিষ্কার করতে লাগে। আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো যদি দেখে নিই আমি, যদি সেরকম ধুলোর পরত না থাকে তো সেটা একদিন অন্তর অন্তরই পরিষ্কার করে থাকি। আজকে সকালে আমি আর মাম্মাম জলখাবার হিসাবে ছাতুর শরবত খেলাম, সামান্য একটুখানি বিট লবণ দিয়ে গুলে নিয়েছি। তো ওকে বলছিলাম কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ছাতুর শরবত কিন্তু ভীষণ ভালো লাগে, তার মধ্যে একটু লেবুর রস দিতে হয়, তো সেটা আরেকদিন বানিয়ে দেবো ক্ষণে। আর বাবুর জন্য গতকালের রুটি ছিল রাত্রিবেলাতে, তো রুটি আর বাঁধাকপির তরকারি ছিল, সেটাই ওকে জলখাবারে গরম করে দিয়ে দিলাম। তো বাবু জলখাবার খেয়ে আবার বেরিয়ে গেল। আমার আর মামামের জন্য ফল নিয়ে এলাম, একটু আম লিচু, সেগুলো কেটে আমরা দুজনে মা মেয়েতে খেয়ে নিলাম। তারপরে ওই ঘরের টুকটাক কাজকর্ম, ছাদে জামা কাপড়গুলো কাচা হয়েছিল, সেগুলো তো সকালবেলাতেই ছাদ থেকে নিয়ে চেয়ারে রেখে দিয়েছিলাম, সেগুলো নিয়ে এসে এখন ভাঁজ করে জায়গাটা জায়গায় গুছিয়ে তুলে নেব। ঘর গুছাতে কিন্তু আমার বেশ ভালো লাগে, চারিদিকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করা থাকবে, কোনো জায়গাটা যেন অগোছালো না থাকে, সেই জিনিসটা আমার ভীষণ পছন্দ। সেই কারণে আমি নিজের ওপরে যাতে কাজের চাপটা বেশি না আসে বুঝে বুঝে কাজ করি। যে জায়গাটাতে ঠিক যেরকমটা দরকার আমি সেই জায়গাটা সেরকমভাবেই সাজিয়ে গুছিয়ে রাখি নিজের সুবিধা মতো। সংসারে প্রত্যেকেরই কাজের ধরনটা একরকম, কিন্তু প্রত্যেকেই কাজ করে নিজের নিজের সুবিধা মতো, সেটাই হওয়াটা উচিত। আমিও সেইভাবেই নিজের সংসারটাকে পরিচালনা করে থাকি। আর ঘর সাজানোটা কিন্তু আমাদের মন মানসিকতাটাকে অনেকটা বেশি চাঙ্গা করে, এটাও কিন্তু খুব ভালো অপশান নিজেকে ভালো রাখার জন্য। দুই একদিন অন্তর অন্তরই বিছানার চাদরটা যদি বদলে দাও, অনেকের পর্দার অপশান থাকে অনেক, আমার নেই, আমার একটাই পর্দার সেট রয়েছে, এটাকেই খুলি কাচি আবার এটাই লাগাই। আগে একটা পর্দার সেট ছিল যেটা মামামের ঘরের দরজাতে বা জানলাতে লাগানো আছে, সেই পর্দার সেটটা এত হালকা রঙের আমার খুব একটা ভালো লাগে না, সেই কারণে দরজার দিকে ওইখানে লাগিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, ওই পর্দার সেটটা ক্রিম কালার আর চকলেট কালার কম্বিনেশনে বানানো। তোমরা যারা আমার পুরনো ভ্লগ দেখেছো ওইখানে ছিল, তো ওই সেটটা বদলে এই সেটটা বানানো হয়েছিল। তো যাই হোক, পর্দার সেট বদলালে, বিছানার চাদর বদলালে ঘরদোর কিন্তু ভীষণ নতুন রকমভাবে সেজে ওঠে, সেটাও কিন্তু আমাদের গৃহিণীদের মনটাকে অনেক বেশি চাঙ্গা করে। এরকম ছোট ছোট কিছু উপায় নিজেদেরকেই খুঁজে বার করতে লাগবে, জানো তো, কি করলে আমরা ভালো থাকি সেটাকেই বারবার করো। নিজেদের ভালো রাখাটা অত্যন্ত আবশ্যক ব্যাপার সবাইকে ভালো রাখার জন্য। চারিদিককার যা যা কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে এবারে রান্নাঘরে চলে এসেছি। দুধ জাল বসিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম, পায়েস বানাবো, চুষির পায়েস। চুষির প্যাকেটটা আগের দিনের ব্লগে আমি দেখিয়েছিলাম, সেটাই কিভাবে আমি পায়েস বানাই সেটাই দেখাচ্ছি। ঘিয়ের মধ্যে এই যে চুষিগুলো আছে সেগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে দুধটা ভালো করে জাল হয়ে গেলে দুধের মধ্যে এই ভাজা চুষিগুলোকে দিয়ে দেবো। তপতি বিশ্বাস দিদি ভাই, আগের ব্লগে তুমি কমেন্ট করেছিলে আমাকে যে আমিও যেন ভালো থাকি, তুমিও ভালো থেকো দিদিভাই। বহুদিন পরে কমেন্ট করলে আশা করি সব কিছু ভালোই আছে। মহাদেব গার্ডেন থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বন্ধু হলাম, যুক্ত হলাম, আপনিও হবেন আশা রাখি। অবশ্যই দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি সবার ব্লগই দেখি, সবারই পাশে থাকার চেষ্টা করি। ভালো থাকবেন, ধন্যবাদ।
চুষির পায়েসটা হয়ে গেছে, ওটা নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর যত ঠান্ডা হবে চুষিগুলো আস্তে আস্তে ফুলে উঠবে, দুধটাও ঘন হয়ে যাবে। আর দুপুরবেলার আজকে লাঞ্চের মেনুতে আছে মাটন, আর মাটনের কষা বলবো না, মাটনের ঝোল বলবো, আর basanti pulao. বাবুর একটু মাটনের ঝোল খেতে ইচ্ছা হয়েছে, আমি সবসময়তে শুকনো শুকনো কষা বানাই, তো আজকে বললো একটুখানি ঝোল ঝোল মতো বানাতে। তো এখানে দেখো আমি কাজু কিশমিশ দিয়ে একটু basanti pulao বানিয়ে নিচ্ছি প্রেশার কুকারে, আর এখানে মাটন বানাচ্ছি। তো চলো, এই হচ্ছে আজকে দুপুরের রান্না বান্না, কোনো ঝামেলা নেই। আর মাংস হলে তো রাত্রিবেলার জন্য আমি নিশ্চিন্ত, সেরকম কোনো আর কাজের চাপ থাকে না। রাত্রিবেলায় কয়েকটা রুটি করলে পরেই হয়ে যাবে। আর এই যে কুকারে সিটি পড়ে গেছে, তারপরেই আমি খুলছি। আর ওইদিকে আমার পোলাওটাও হয়ে গেছে। এবারে আমি আরেকবার স্নান করে নেব, তারপরে প্রত্যেক দিনের মতো বাবু বাড়িতে এসে গেলে তিনজনে একসাথে দুপুরে লাঞ্চ করব। আজকে মাম্মাম বাড়িতেই আছে, ইউনিভার্সিটি যায়নি, বললো সেরকম কোনো ক্লাস নেই গরমের মধ্যে, সেই জন্য বাড়িতেই রইল। দুপুর দেড়টা মতো বাজে, আমি স্নান সেরে চলে এসেছি, বাবুও এসে গেছে। একটু স্যালাড কেটে নিয়েছি, শসা আর পেঁয়াজ। তো আজকে দুপুরের লাঞ্চে basanti pulao, স্যালাডে আছে শসা, পেঁয়াজ আর মাটনের ঝোল। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলে, এই ভিডিওর কোথাও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটা এইটুকুনি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।